তারা আসলে কিন্তু এই ধরনের আমাদের চটকদার একটা বিজ্ঞাপনের মতো আর কি কাজ করে, যে চটকদার বিজ্ঞাপনে দেয়, এটা হচ্ছে ডাইরেক্ট ঢাকা, ডাইরেক্ট সিলেট, এগুলি আসলে ডাইরেক্ট বলে, কিন্তু একাধিক জায়গায় যত্রতত্র তারা যাত্রী ওঠানামা করাচ্ছে। এই জিনিসগুলো আসলে তাদের নজরে আনা উচিত, যেসব পরিবহন কর্তৃপক্ষ আছে তাদেরকে আনা উচিত। আনা হলে মনে হয় যে এগুলো একটু প্রতিকার পাওয়া হতে পারে। গাড়ি, আচ্ছা এইখানে একজন আমার সম্পর্কে আমার চাচির মতোই বয়স হবে, ওনাকে উনি একটা ভালো কথা বলেছেন যে যখন উনি গাড়িতে উঠে তখন দেখা যায় অনেকে ধূমপান করে এবং ফোনে কথা বলে, ফোনে কথা বলে ইয়া করে। এই জিনিসগুলি আসলে এই উনি উনি তো একজন মহিলা, আমরা যারা আছি আমরা কি সত্যিকার অর্থে বলতে পারবো যে কোনো ড্রাইভার যখন কথা বলতেছিল ফোনে আমরা কেউ দাঁড় করাইছি যে ড্রাইভার সাহেব আপনি দাঁড় পাশে দাঁড়ায় আপনি দুই মিনিট কথা বলে নেন তারপরে গাড়িটা চালান, আমরা কি ভিড় করছি? এটা কিন্তু একটা একটা প্রতিবাদের অংশ। আমরা মনে হয় যে আমাদের এটা করা উচিত, তাই না? রাইট করছেন
অনেকেই করছে স্যার।
গাড়িটা চালান। আমার মনে হয় একযুগে যদি আপনারা সবাই বলেন, সে কিন্তু বাউন্ড টু স্টপ দেওয়া বাস, সে কিন্তু ড্রাইভার কিন্তু গাড়িটা থামায়া কথা বলতে কিন্তু বাধ্য হবে। তো এরকম যদি হয় আমার মনে হয় যে অনেকটা তারা শৃঙ্খলার আওতায় আসবে, ঠিক আছে? যাই হোক, আরেকটা হচ্ছে ফিটনেস বিহীন গাড়ি। ফিটনেস বিহীন গাড়ি কিন্তু আমরা কিন্তু কোনো ছাড় দিই না। আমাদের যদি যথাযথ certificate, fitness licence, tax token এইগুলি যদি না থাকে তাহলে কিন্তু আমরা মামলা অনেক দিই, প্রচুর মামলা দিই। আপনি এখানে আমার স্ট্যাটিস্টিকটা নাই, আপনারা যদি চান আমি কিন্তু স্ট্যাটিস্টিক দিতে পারি যে কি পরিমাণ গাড়ির আমরা প্রতি মাসে মামলা দিচ্ছি। আপনারা জানেন আমাদের এসপি স্যার চোদ্দই ডিসেম্বর যখন জয়েন করে তখনই সে প্রথমেই যে ফিটনেস গাড়ি, মোটরসাইকেল এইগুলির বিরুদ্ধে কিন্তু অভিযান চালাচ্ছে এবং ওনার অভিযান কিন্তু এখনো অব্যাহত আছে। প্রতিদিনই আমরা এইগুলির বিরুদ্ধে অভিযান চালাচ্ছি এবং মামলা দিচ্ছি। এটাই যেহেতু আমাদের একান্তই আমাদের কন্ট্রোলে আছে, সেই জিনিসটা কিন্তু আমরা বিন্দুমাত্র ছাড় দিচ্ছি না। আর বাকি যে ইস্যুগুলো আনলেন সবগুলো কিন্তু এককভাবে আমাদের হাতে নেই, আপনারা বুঝতে পারছেন এখানে বিভিন্ন স্টেক হোল্ডার আছে, এই স্টেক হোল্ডারেরও কিন্তু এখানে রেসপন্সিবিলিটি আছে, তাদেরও দায়ভার আছে, তাদেরকে নিয়ে কিন্তু এই প্রবলেমগুলো ওভারকাম করতে হবে। এককভাবে আমাদের আসলে এটা আমাদের দ্বারা সম্ভব না। যাই হোক, সকল কিছু চলে আসছে। আমি আবার আন্তরিকতা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে আমাকে এখনই চলে যেতে হবে, আমি একটু অসুস্থ এবং আরেকটা জায়গায় যাবো, আমার একটা প্রোগ্রাম।